আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে একটা ট্রেন্ডিং একটা ফটো, সেটা হচ্ছে যে ghibli photo, কার্টুন photo. এটা কিভাবে তৈরি করবেন? এটা সহজেই আপনি তৈরি করতে পারবেন আপনার মোবাইল দিয়ে, একেবারে সহজ। প্রথমে আমাদের একটা ব্রাউজার খুঁজে নিতে হবে। আমি ক্রোমকে বেছে নেব, তো ক্রোমে যাব আমরা। তো এখানে আমরা সার্চ বারে লিখব ChatGPT, ChatGPT. ওকে, এটা একটা হচ্ছে এআই। তো আমরা যদি এইটাতে প্রবেশ করি, তো এইটাতে প্রবেশ করার পরে আপনাকে যেটা করতে হবে, আপনাকে এই চ্যাট জিপিটিতে আপনাকে লগ ইন করতে হবে আপনার জিমেল দিয়ে। তো আমার জিমেল দিয়ে লগ ইন করা আছে, আপনার জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। করার পরে যে প্লাস দেখছেন, প্লাস আইকন, এই প্লাস আইকনে আপনারা চাপ দেবেন, এই প্লাস। তো এখানে আপনারা ফটো এইটা সিলেক্ট করে নেবেন, ফটো ই করবেন। তো তারপরে আমি একটা ফটো সিলেক্ট করব। আমি যদি ফটো সিলেক্ট করি, তো আমি একটা ফটো সিলেক্ট করবো এমনিতে, এইটা সিলেক্ট করলাম, এটা আমি অ্যাড করব। তো এইখানে আমি লিখব যে this photo make a cartoon okay, এইটুকু লিখলেই হয়ে যাবে। তারপর আমরা এইখানে এটা আপলোড করে দেব। ওয়েট, ওকে, হ্যাঁ, এবার ঠিক আছে। আমি একটু অন্য সাইডে চলে গেছিলাম, তো এটা আমি আপলোড করে দেবো।
তো এটা আমার আপলোড হয়ে গেছে। তো একটু সময় নেবে, সময় নেওয়ার পরে এটা ফটোটা কার্টুন আকার চলে আসবে। তো আমরা একটু ওয়েট করব, কিছুক্ষণ পরে আবার দেখব, চেক করব। 5 থেকে 6 মিনিট লাগতে পারে। ওকে, আমাদের ছবিটা এসে পড়ছে। এই যে এইটা হচ্ছে আমার ফটো। তো এইটা হচ্ছে এইভাবে আপনারা তৈরি করতে পারবেন খুব সহজেই চ্যাট জিপিটির মাধ্যমে। এইটাই, ধন্যবাদ সবাইকে।